আসসালামু আলাইকুম। আধুনিক মেটাল থেকে আমি আজাদ হোসেন। আমাদের ভৈরবের সলিড কাস্ট আয়রনের যে মেন গেট, অনেকটাই ভারী, অনেকটাই ওজন, যেহেতু সলিড লোহা দিয়ে গেটটা তৈরি করা হয়েছে, অনেক মজবুত একটা গেট। গেটটা কালারে যাচ্ছে, আমরা হিট পেন্ট পাউডার করে কালার করবো এটাকে। গেটটা অনেকটাই ভারী, গেটের সাইজ ছোটো হলেও সলিড হওয়ার কারণে, ঢালাই নকশা মোটা হওয়ার কারণে অনেকটাই ওয়েট।